দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
গোঘাটের কুমুরশা গ্রাম পঞ্চায়েতে স্বাধীনতা দিবস পালন করা হলো। আর সব থেকে বড় বিষয়, এই পঞ্চায়েতের সামনে এখনও আমরণ অনশন চালিয়ে যাচ্ছেন জমি হারানো সেই পরিবার, হারাধন ঘোষ ও তার পরিবার। কুমুরশা গ্রাম পঞ্চায়েতের জলের প্রকল্প তৈরির জন্য একমাত্র সম্বল পাট্টার জমি অধিগ্রহণ করেছিল পঞ্চায়েত। কথা দিয়েছিল চাকরি দেবে, কিন্তু সেই জায়গায় চাকরি পেয়েছে পঞ্চায়েতের প্রধানের স্ত্রী, গ্রাম পঞ্চায়েতের সদস্যের স্বামী, তৃণমূল বুথ সভাপতি, এরা চাকরি পেয়েছেন, কিন্তু যাকে দেওয়ার কথা তিনি চাকরি পাননি। এর আগে প্রশাসনের ব্যক্তিরা এসে কথা দিলেও সেই কথাও কেউ রাখেননি। তাই গত সোমবার থেকে আবারও অনশনে সামিল হয়েছেন ওই পরিবারের লোকজন। এই অনশনকারীদের সামনেই তোলা হলো জাতীয় পতাকা, চলল দেদার মিষ্টি বিলি, সামনে মহাত্মা গান্ধীর ছবি, কিন্তু তাদের দিকে কেউ ফিরেও তাকালো না, কেউ কথাও বললো না। দেখুন সেই সব ছবি।
উদযাপন করলেন?
আমরা পতাকা তুললাম, সবাই মিলে একসঙ্গে থেকে পতাকা তুললাম আমরা।
যখন স্বাধীন দেশের পতাকা উঠছে তখন আপনার পঞ্চায়েতের সামনেই কাজের দাবিতে অনশনে বসে আছে, খারাপ লাগছে না?
খারাপ লাগছে, কি করব বলুন, সেটা খারাপ তো লাগছে আমাদের, কি করব বলুন, করার কি আছে, তবু আমরা চেষ্টা করছি কি করা যায়, দেখছি আমরা।
এটা আপনার নাম?
আমার নাম সুমিত্রা দাস, আমি এই গ্রামের মেম্বার, পঞ্চায়েতের সদস্য,
আপনি কে হন পঞ্চায়েতের?
কোন পঞ্চায়েত?
এই কুমুরসা পঞ্চায়েতের সদস্য।
এবং স্বাধীনতা বর্ষ আজকে কিভাবে পালন করলেন আপনারা?
স্বাভাবিক যেমনভাবে আমাদের প্রতি বছর পালন করা হয়, হ্যাঁ, সেইভাবেই পালন করা হয়। সাধারণ মানুষের উপস্থিতি, মেম্বারদের উপস্থিতি, পঞ্চায়েত স্টাফেদের উপস্থিতিতে পালন করা হয়। আমি সচিব।
আপনার নাম দাদা?
আমার নাম দেবাশিস মণ্ডল। দেবাশিস মণ্ডল।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দেশ তৃণমূল নেতারা আসার পর থেকে দেশকে পরাধীন করে দিয়েছে। ওনারা পারলে দেশটাকে বিক্রি করে দিতেও পারেন। আজকে বলুন, স্বাধীনতার পতাকা পথপথ করে পনেরোই আগস্টে কি সুন্দর করে আকাশে, খোলা আকাশের নিচে উড়ছে, আর তার নিচে একটা বাচ্চা মেয়েকে নিয়ে অনশন করছে, আর সেই পঞ্চায়েতে তারা মিষ্টি বিলি করছে, মিষ্টি খাচ্ছে। দেশের স্বাধীনতার দেশকে উদ্বোধন জানিয়ে তাদেরকে তারা নিজেরা মিষ্টি মুখ করছে, আর অন্যজনেরা অনশন হয়ে সেই পতাকার নিচে বসে আছে। এই লজ্জাটা কার বলুন তো? এরা কি দেশ স্বাধীন করতে আদৌ এসেছে? দেশের মানুষের পরিষেবা করতে এসেছে? স্বাধীন করেছে যারা, তারা রক্ত দিয়ে চলে গেছে, আর সেই দেশটাকে ধরে রাখার ক্ষমতাও এই শাসক দলের নেই। আর পাট্টার কথা বলছেন, এরকম কত জমি, শত শত জমি মানুষের কাছ থেকে ভুল বুঝিয়ে তাদেরকে প্রলোভন দেখিয়ে কেড়ে নেওয়া হয়েছে, আর তাদেরকে বিনিময়ে দেওয়া হয়েছে প্রত্যাশা, আঘাত, মার, লাঞ্ছনা, গঞ্জনা, আর বেশি কিছু বলতে গেলে হুমকি।
এই সরকারটাকে দেখলে মনে হয় যে কোথায় বাস করি, জঙ্গলে বাস করছি না কোথাও বাস করছি, এটা মনে হয় না। এরা দিনের পর দিন মানুষকে যেভাবে নিপীড়িত মানে নির্যাতিত করছে, সিপিএমকেও হার মানিয়ে গেছে। এনারা দেখবেন ছাব্বিশে আবার দেখবেন রক্তের পরিহাস করে চারিদিকে রক্তের উল্লাস করে বেড়াবেন। এখন থেকেই হুমকি আসছে, এখন থেকেই কোনো কিছু বক্তব্য দিলে তো এই বক্তব্যের মধ্য দিয়ে আসছে ছাব্বিশে দেখে নেবো। মানে কীরকম রক্তের হোলি খেলবে এই সরকারটা ছাব্বিশে, তার একটা বহিঃপ্রকাশ কিন্তু দেখাচ্ছে। তো এই সরকারটা সম্বন্ধে যত বলবো কম বলাই হবে। ওই পরিবারের কাছ থেকে জমি ছিনিয়ে নেওয়া হয়েছে, তাদেরকে চাকরি দেবে বলে, আর তৃণমূলের নেতারা সেই চাকরি লুটে পুটে নিয়ে নিয়েছে। এই তো মানুষকে পরিষ্কার সেই ছিনতাইবাজ সরকার বলা একদম।
এই অনশন আজকে পাঁচ দিনে করে গেল।
হ্যাঁ, এরপরও সরকারের টনক লড়ছে না। যে অনশনটা পাঁচ দিন কন্টিনিউ চলছে, তারপরেও যে সরকারের টনক নড়েনি, সে মানুষগুলো কি খাচ্ছে না খাচ্ছে, তাতেও যদি তাদের টনক নড়েনি, তারা পশ্চিমবাংলার কি পরিষেবা দেবে আপনি আমাদের বলুন। এরপরও আপনি বলবেন এই সরকারটা বাংলাকে নিয়ে বড় বড় কথা বলে, বাংলা ভাষাকে নিয়ে কথা বলে। যে মমতা ব্যানার্জির ঘরে বাংলা বউ জুটাতে পারে না, তিনি আবার বাংলা ভাষা নিয়ে আন্দোলনে নামছেন। তার বাড়ির বউটা তো ফরেনের বউ, তাহলে কি পশ্চিমবাংলাকে লুটে বিক্রি করে ফরেনে পাঠিয়ে দেওয়ার চিন্তা ভাবনা রয়েছে? এরা আবার বড় বড় কথা বলে, এদের তো লজ্জা লাগা আগে দরকার। এদের লাজও নেই, লজ্জাও নেই। এদেরকে আপনি যাই বলুন, এদের এরা পুরোটাই শুধু ঘিরে নিয়ে নিজেরা খাবো নিজেরা থাকবো। তৃণমূলের নেতারা বলেছে তো আগে আমাদের বউ ছেলে খাবে, পরে জনগণ খাবে। তৃণমূলের নেতাদের এটা তো মূল মন্ত্র। এরপর আপনি এদের কাছ থেকে কি আশা রাখেন? তারা তো পরিষ্কার বলে দিচ্ছে। তাহলে এদেরকে বিতাড়িত করা ছাড়া আর কোনো উপায় নেই। পশ্চিমবাংলার মানুষকে জোট হতে হবে, আগামী দিনে এই সরকারকে উৎখাত করতে হবে এবং আগামী দিনে নতুন সরকারকে আনতে হবে। না আনতে পারলে এই রকম যন্ত্রণা বা প্রত্যেকটা মানুষকে পেতে হবে।
আজকের দিনেও ধর্ণা দিচ্ছেন, প্রধান কি পতাকা তুললো,
না, প্রধান এখানে আসেননি, এখানে কোনো রকম প্রধান আসেনি, উপপ্রধানও আসেনি। ওনার অনুপস্থিত সেক্রেটারি শুধু ছিলেন, উনি পতাকাটা উত্তোলন করলেন।
কি করলো? আজকে তো স্বাধীনতা দিবস, স্বাধীনতা কি আছে?
হ্যাঁ, স্বাধীনতা কী আছে এখানে? তো সবই পরাধীন। নাহলে যেখানে হচ্ছে পঞ্চায়েতের সামনে একটা পতাকা উঠছে, সেখানে প্রধানের মতন লোক সেখানে অনুপস্থিত। সেই দেশে স্বাধীনতার কী আছে?
আপনাদের অনশনটা কেন?
আমাদের অনশন, আমাদের পিএইচ অফিসে একটা কাজ কাজ দেওয়ার কথা ছিল, কিন্তু সেখানে কাজ না দিয়ে ওনার স্ত্রীকে সেখানে চাকরি নিয়োগ করেছে প্রধানের,
কার? আর কারা কাজ পেয়েছে?
আর মেম্বারের স্বামী আর মেম্বারের ভাগনা।
কারা কাজ পেয়েছে?
হ্যাঁ, তাদের সেখানে জায়গা নেই। প্রধানকে এখানে নাকি জিজ্ঞাসা করেছে যে যে দুটো পরিবার চাকরি পেয়েছে বা তিনটে পরিবার চাকরি পেয়েছে, বলছে তারা খুবই অসহায়, সেই জন্য তাদেরকে চাকরিটা দেওয়া হয়েছে।
আপনাদের তো পাট্টা দিয়েছিল সরকারি,
আমাদের সরকারি পাট্টা ছিল এবং আমরা নিজেরা ভূমিহীন, আমাদের নিজস্ব বসত বাড়িটা আমাদের নিজেদের নয়, শুধু সরকার থেকে দু কাঠা জায়গা আমাকে পাট্টা দিয়েছিল, সেখানে সেই পাট্টার জায়গার উপরেই সজলধারা করেছে। আমাদেরকে মৌখিক বলেছিল যে ওখানে একটা কাজ দিবে, কিন্তু এখন দেখা যাচ্ছে সেখানে কাজ দেয় না। আমি ভূমিহীন, আমি নাকি বড় লোক। আর যাদের দশ বিঘে বারো বিঘে করে জমি আছে, কাপড়ের দোকান, টেলার্সের দোকান, তারা হচ্ছে গরিব। সেই জন্য প্রধানের চোখে তারা গরিব, সেই জন্য তাদেরকে চাকরি দিয়েছে।
পতাকা তুলে কি বললো?
পতাকা তুলে আর কি বলবে প্রধান?
কতদিন অনশন করছেন?
আমরা সোমবার থেকে অনশন করছি, ওনারা কেউ কথা বলেনি, শুধু বললো ঠাকুরের প্রসাদ খেতে হয়, এটা ঠাকুরের জিনিস। আমি নিইনি, আমার মেয়েকে দিয়ে গেছে, আমরা সব রেখে দিয়েছি এখানে, খাবো না ওইসব জিনিস।
রেখে দিচ্ছেন। আজকের দিনে প্রধান এলো না, অথচ পঞ্চায়েতের সামনে পতাকা উঠলো, আপনারা অনশন করছেন। কেউ কি এসেছিল প্রশাসনিক লোকজন?
না, কেউ আসেনি, আমাদের কোনো আধিকারিকরাও আসে না, আমাদের কোনো কর্মীরাও আসে না দলের।
এই যে আপনারা অনশনে বসেছেন, আপনাদের মেডিকেল যে সাপোর্ট বা পুলিশ কেউ এসেছে?
না, কেউ আসেনি। কালকে আমার শরীরটা খুবই খারাপ হয়ে গেলো, পঞ্চায়েতের ডাক্তার এসেছিলেন, এসে দেখিয়ে দেখে বললো যে ইমিডিয়েটলি অ্যাডমিট করতে হবে। তারপরে আবার এখান থেকে একটা স্থানীয় ডাক্তারকে ডেকে নিয়ে এসেছিলেন, তিনিও এসে দেখে বললেন যে আমরা একে সাথ দিতে পারবো না। তারপরে এখানে স্বাস্থ্যকেন্দ্রটা আছে এখানেই সামনে, এখান থেকে এক ম্যাডাম এসেছিলেন, উনিও দেখে বললেন যে আমরা একে সাথ দিতে পারবো না, কারণ তখন আমার প্রেশারটা একশো ষাট হয়ে গেলো। তারপরে বুকের যন্ত্রণা হচ্ছিলো।
কোনো মেডিকেল হেল্পও আপনারা পাচ্ছেন না?
না না, সেরকম কিছু পাচ্ছি না, শুধু ওরা বারবার এসছে, প্রেশারটা চেক করতে চলে যাচ্ছেন, বাচ্চা রেখে এসেছিলেন, তারপরে মাথায় পায়ে ফায়ে সব জল দিচ্ছিলেন। এখানেরই এক স্থানীয়
আপনার নাম দাদা?
হারাধন ঘোষ, স্থানীয় লোক, তিনি এসে, ভোলাদা বলে নাম, উনি এসে সব জল টল দিয়ে মোটামুটি খানিকটা আমাকে জল টল দিয়ে একটু সুস্থতা করেছিলেন। তারপরে আমার এখানেই ওষুধ ছিল। গরিবের ছেলে, শুধুমাত্র আমার ন্যায্য পাওনার জন্য আমি এখানে অনশনে বসেছি। এইটা নিয়ে আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে, এটা নিয়ে যেন কোনো রাজনীতিক দল না হয়।
আপনি কোন রাজনীতির সঙ্গে যুক্ত?
আমি দেখুন একটা কর্মী হিসাবে যুক্ত আছি তৃণমূলে, কিন্তু তাতেও আমি বলতে চাই যে এইটা যেন আমাদের কোনো রাজনীতি দল না হয়, কোনো দলের পক্ষে যেন না যায়, এটা ন্যায্য যেন বিচারটা পাই আমি।
কোন দল? কোন পার্টি? কেন বসে আছে এইভাবে?
আমাদের দাবি মানেনি, আমাদের সঙ্গে কেউ দেখাও করতে আসেনি। আমরা আমাদের শরীর খারাপ, তাতেও আমরা বসে আছি। আমাদেরকে কিছু কেউ দেখা করতে আসেনি।
কোথায় বসে আছে?
পঞ্চ গ্রাম কুমুরশা গ্রাম পঞ্চায়েতে।
সামনে আজকে কি উঠলো?
হ্যাঁ, পতাকা।
কে তুললো পতাকা?
মেম্বার তুললো, এইখানে মেম্বার আর সেক্রেটারি।
পঞ্চায়েতের?
হ্যাঁ।
তোমাদের সঙ্গে কথা বলেছে কিছু?
না। কালকে বাবার খুবই শরীর খারাপ হয়ে গেছিলো, এখানে ডাক্তার ডেকেছিল। আমি আমি এখানে একটা স্টাফকে বললাম যে বাবার শরীর খারাপ করছে, দিয়ে একটা ডাক্তারকে ডাকলো। ডাক্তার এসে বললো ভর্তি করতে হবে, আমরা কিছু করা যাবে না, কিছু খাই না যেহেতু ভর্তি করতে হবে। কিন্তু আমরা আমরা বললাম যে আমরা উঠবো না, যা হবে এখানেই হবে, যদি আমাদেরকে মরতে হয় আমরা এখানেই মরবো, কারণ আমরা ভূমিহীন, আমাদের জায়গাটা পর্যন্ত নিজস্ব নয়, আমাদেরকে কাজটাও দিবে না। দিদি কি এটাই চায়? দিদি তো কোনো মহিলাকে কোনো কিছু থেকে বঞ্চিত করেনি, আমাদেরকে কেন করছে? আমরা কি গরিব বলে? কাল থেকে আমার মাথার যন্ত্রণা হচ্ছে, তাতেও আমরা এখানেই রয়েছি।
প্রশাসনের কেউ এসেছিল?
না,
কেউ আসেনি?
না, কালকে কাল থেকে প্রধান পর্যন্ত আসেনি। প্রধান রাস্তা দিয়ে আমাদেরকে দেখে দেখে চলে গেল, একবারও ঢোকেনি।
হুমকি দেওয়া হচ্ছে নাকি তোমাদের?
হ্যাঁ, কিছুদিন আগে, দুদিন আগে একটা লোক এসেছিলো প্রধানের সঙ্গে, সে হুমকি দিয়ে গেছে, জলে বাস করে কুমিরের সঙ্গে লড়াই করছো, দশ বিশ হাজার টাকা দিয়ে ব্যাপারটা চুকিয়ে নে। প্রধান বলছে আমি যাদেরকে কাজে দিয়েছি তাদের অবস্থা ভালো নয়, অবস্থা খারাপ, তারা গরিব।
পাটটা তোমাদের দিয়ে কেড়ে নেওয়া হলো, লুট করে নেওয়া হলো,
হ্যাঁ, পাটটা আমাদেরকে দিয়ে আবার কেড়েও নিল
কারা নিল?
প্রধান
তোমার নাম?
সুদীপ্তা ঘোষ।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।